কোন ভাষায় বললে সঠিক হবে সে ভাষায় আমাদের জানা নাই। আমাদের গুরু পিতৃতুল্য, যে ভাষায় বলি না কেন ওনাদের ব্যাপারে কম হয়ে যায়। আমাদের সকলের পরম শ্রদ্ধেয় জনাব শামসুল হক বিএসসি স্যার, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই আমরা এই শিক্ষকদের ছাত্র। তো আমরা বিশেষত্ব কিছু নেই, যেহেতু আমরা সকলেই আমাদের এই শ্রদ্ধাভাজন শিক্ষকদের ছাত্র। আমাদের আফরাজুল হক স্যার তেমনি একজন, শুধু ওনার ছাত্র না, ওনার ছাত্রদের সিনিয়রও যারা ছিল আন্তরিকতার সাথে তাদেরকে শাসন করতেন, জ্ঞান দান করতেন। সেই হিসেবে দুনিয়াটাই ওনাদের ছাত্র ছিল। আসলে বর্তমানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, অনেক সম্মানী ব্যক্তি আছেন। এই স্যারদের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বিশেষ করে আফরাজুল হক স্যার আজকে যিনি যার উসিলে আমার চাচা মরহুম বাদশা মিয়া ড্রাইভারের ঘরে উনি লজিং থাকতেন। প্রথম জীবনের ছাত্র আমাদের ভাই আব্দুল কাদের এখানে উপস্থিত আছেন, ওনাদের ঘরে উনি এই খবরটা হয়তো অনেকেই
হলে আপনারা সবাই এবং বিদ্যালয়ের পক্ষ থেকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই মাফ করে দিবেন। ধন্যবাদ।
তো এলাকার আমাদের সকলের প্রিয় পরম মুরব্বী পিতৃতুল্য চৌদ্দগ্রাম হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় জনাব শামসুল হক বিএসসি স্যার। এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলবো, কি বলবো আমি বলতে পারি না। আফরাজুল হক স্যার আমার প্রিয় ছাত্র ছিল, মেধাবী ছেলে ছিল এবং পরবর্তীতে আমার পরিচিত। তার আব্বা তার বিষয়ে যথেষ্ট শ্রম দিত, আমাদের বাড়িতে দিত, আমাদের ফোন দিত সাহায্য সহায়তার জন্য। কিন্তু আমি যথাযথ চেষ্টা করছি একটু করার জন্য। আমি তার পারিবারিক কিছু কথা আমি বলবো। তার দুই সংসার, প্রথম সংসারে তিন ছেলে, পরের সংসার কত আমি জানি না।
আগের সংসারে তিন ছেলের ভিতরে একটা ছেলে মার কাছে, হ্যাঁ, মার কাছে, আরেকটা আব্দুলের বড় ছেলে।
কারীম। জানাজায় উপস্থিত সমবেত মুসল্লিয়ান কেরাম, গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওনার প্রিয় ছাত্রবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় উপস্থিতি, আমি 2000 থাকাকালীন সময় আমার সহকর্মী হিসেবে উনি কোনো অনেক জ্ঞানের অধিকারী ছিলেন। প্রায় আমার সাথে কথা হতো, আমার স্কুলে গিয়ে বসতেন, কথা বলতেন, যে তার এত গানের গভীরতা ছিল সেটা ভাষা প্রকাশ করা যাবে না। এবং মিষ্টভাষী ছিলেন। ওনার মেয়ে আমার স্কুলে পড়তেন। ওনার এই আচার ব্যবহারে আমি কখনো ওনাকে এই হাসি মুখ ছাড়া বিদায় করতে পারিনি। তা আজকের এই অন্তিম শয্যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, সমস্ত দরুদ এবং সালাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে একটা স্কুলে মিলাদ মাহফিলে আমি গিয়েছিলাম সকাল 9টার দিকে। যিনি পরিচালক, তিনি হঠাৎ তার মধ্যে একটা পরিবর্তন দেখা গেল। জিজ্ঞাসা করলাম কি কয়, আফরাজুল হক স্যার মারা গেছেন। তখন সময়টা ছিল বোধহয় 9টা 10-এর মতো। এটা শুনেই আমি জানাজা কখন হবে খবর নিতে লাগলাম। শেষ পর্যন্ত খোঁজ নিয়ে বলল যে এখানে হবে। আমার মানসিক
সাবেক প্রধান শিক্ষক, চৌদ্দগ্রাম স্কুলের সকল শিক্ষকবৃন্দ, বিভিন্ন স্কুল থেকে আগত শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, ওনার ছাত্রবৃন্দ, আত্মীয় স্বজন এবং সর্বোপরি চৌদ্দগ্রামের সর্বস্তরের জনতা, বিভিন্ন রাজনৈতিক।
মাইকরাম উপস্থিত আছেন চৌদ্দগ্রাম হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক, আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় জনাব শামসুল হক স্যার, উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্যারের প্রিয় ছাত্রবৃন্দ এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আমরা আজকে একজন ভালো মানুষের জানাজা আমরা সকলে মিলে উপস্থিত হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মরহুম আফরাজুল হক স্যার সম্পর্কে অনেক কথা হয়েছে। স্যারের সাথে আমাদের স্কুল জীবনের অনেক স্মৃতি জড়িত, যদিও আমাদের টিচার ছিলেন, তো আমরা স্যারের সাথে একেবারেই ফ্রি ছিলাম। স্যারের প্রত্যেকটি ক্লাস, আমাদের সাথে প্রত্যেকটি কথাবার্তা সব কিছু আমাদের স্পষ্টভাবেই স্মরণ রয়েছে। স্যার আসলেই শুধু টিচারই ছিলেন না, হারুন ভাই বলছে প্রত্যেকটি ছাত্রের অভিভাবকও ছিলেন। স্যারের অভিভাবকত্ব দায়িত্ব পালন করতেন। শিক্ষকতা জীবন শেষ করার পরেও ওনার অনেক ছাত্রের ব্যক্তিগতভাবে উনি খোঁজখবর নিতেন, ফোন দিতেন। এই ঈদুল ফিতরের 4 দিন আগে 25 কি 26 রমজান স্যার আমারে ফোন দিয়েছিলেন।
অনেক কথা ফোনে অনেকের খোঁজ খবর নিয়েছেন যে অমুক কই আছে, অমুক কই আছে, অমুক কী করে, অমুক কী করে। এক পর্যায়ে খুব কান্নাকাটিও করলেন যে তোমাদের জন্য আমার খুব কষ্ট হয়, তোমাদের জন্য দোয়া করি। সর্বশেষ বললেন যে তোমার নিকট একটা দাবি থাকবে, যদি তোমাকে একবার দেখে যাবে। আমি বলছি ঠিক আছে স্যার, যখন ঢাকা যাবো অবশ্যই দেখে যাব।
নিজেও ছিলাম হাই স্কুলের ছাত্র, আমার বাবা আমার শিক্ষক ছিলেন। এখানে আমার অনেকে হচ্ছে আমার বাবার ছাত্র, আমার বাবার টিচারও আছেন। আর বাবা হচ্ছে এমনিতে অসুস্থ ছিলেন না, শুধু ওনার ডায়াবেটিসটা একটু বেশি ছিল। রিসেন্টলি হচ্ছে ডিসেম্বর মাসে হচ্ছে ওনার ডায়াবেটিস বেশি হওয়ার কারণে ছোট একটা অপারেশন হয় হাতে, পরে উনি সুস্থ হয়ে যান যদিও আপনাদের দোয়ায়। আজকে সকালে হচ্ছে গত 2 দিন ধরে হচ্ছে ডায়াবেটিস বেশি থাকার কারণে উনি হচ্ছে কোনো খাবার দাবার বেশি খাচ্ছিলেন না, কোনো ধরনের সুগার বা শর্করা জাতীয় খাবার খাচ্ছিলেন না, যার কারণে আজকে সকালে ওনাকে হসপিটালে নিব, আমরা অ্যাম্বুলেন্স কল করেছি, অ্যাম্বুলেন্স বাসার নিচে এসেছে।